আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
যারা আমাদের মাধ্যমে ব্যবসা করেন কিন্তু অনেকেই হয়তো জানেন না আমাদের কাছে নিত্য নতুন কি কি পণ্য আছে এবং চলে আসে। সো তাদের জন্যই কিন্তু আজকে আমি আমাদের কিছু স্পেশাল ট্রেন্ডি ভাইরাল প্রোডাক্ট দেখাবো, যাতে করে সেগুলো নিয়েও কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন, একটা ভালো অ্যামাউন্ট আর্ন করতে পারেন। এছাড়াও যারা ভাবছেন যে ব্যবসা করবেন কিন্তু অনেক বেশি কনফিউশনে থাকেন যে কি পণ্য নিয়ে ব্যবসা করব অথবা কিভাবে কি করব, তাদের জন্য কিন্তু আজকে আমি প্রোডাক্টের কিছু নমুনা দেখিয়ে দিব। চলুন তাহলে আমাদের প্রোডাক্টের কিছু স্যাম্পল দেখা যাক, এক এক করে প্রতিটা প্রোডাক্ট একটু একটু করে দেখে ফেলবো। সো প্রথমেই আমি আপনাদেরকে দেখাবো ফ্যান। সো ফ্যান এটা কিন্তু একদম ট্রেন্ডি এবং নিউ অ্যারাইভাল, আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা double cool spray fan. So এখন কিন্তু এইটার মার্কেটে অনেক বেশি হাইপ। সো এটা নিয়ে যদি আপনি ব্যবসা শুরু করেন আশা করছি খুব ভালোভাবে কিন্তু আপনি লাভবান হতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আরও ফ্যান আইটেম আছে, যেটা হচ্ছে উপরে দেখতে পাচ্ছেন আপনি, এখানে কিন্তু পোর্টেবল যেগুলো হচ্ছে রিচার্জেবল সেগুলো আপনি পেয়ে যাচ্ছেন ফ্যান। এগুলোও কিন্তু মার্কেটে অনেক বেশি ডিম্যান্ড, আপনি চাইলে এগুলো নিয়েও ব্যবসা শুরু করতে পারেন। তাছাড়াও আমাদের ফ্যানের কালেকশন আরও আছে, আপনারা যদি আমাদের ওয়েবসাইটটা ভিজিট করেন, I mean আমাদের অ্যাপটা ডাউনলোড করে সেখানে যদি আপনি ঢুকেন তাহলে আমাদের প্রোডাক্টের পিকচার্সগুলো দেখতে পারবেন। এছাড়াও আপনারা চলে আসতে পারেন আমাদের অফিসে। আরও কিছু প্রোডাক্ট কিন্তু আমরা দেখে ফেলবো। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এগুলোও কিন্তু একদম নিউ অ্যারাইভাল প্রোডাক্ট। এটা হচ্ছে শার্পনার, এটা দিয়ে খুব ইজিলি আপনি আপনার বাসার যে কোনো ধরনের ছুরি হোক, বটি হোক বা বিভিন্ন ধরনের স্টিলের যেগুলো কাটাকাটির কাজে ব্যবহার করা হয় সেগুলো আপনি ধার দিতে পারবেন খুব ইজিলি। এছাড়া এইখানে দেখেন, এইখানে কিন্তু আমাদের আরও কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলো একদমই নিউ অ্যারাইভাল। এখানে আরও কিছু পণ্য আছে দেখতে পাচ্ছেন, এটা নিয়েও কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারেন। অলসো আপনাদেরকে আমি আরও একটা জিনিস দেখাই, এই যে টিপট, এটার মধ্যে আপনি টি রাখার পাশাপাশি এটার মধ্যে কিন্তু আপনি তেলও স্টোর করে রাখতে পারবেন, কারণ এখানে এটার উপর একটু ছাঁকনি সিস্টেম করা আছে, যার কারণে আপনার তেলগুলো যখন আপনি কিছু রান্না করার পরে সেখানে রাখবেন, কিছু ভাজার পরে সেটা ক্লিন হয়ে বের হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু ছুরির কালেকশন আছে, হ্যাঁ, যেটা হচ্ছে জিপটার ইন্টারন্যাশনাল নাম। এখানে আপনি বিভিন্ন ধরনের ছুরি পেয়ে যাবেন। যারা যেহেতু কোরবানি ঈদ চলেই এসেছে, সো সেক্ষেত্রে আপনি এগুলো কিনতে পারেন। আপনি বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইন করে কিন্তু বিফ কাটতে পারবেন। সেটা আপনি হতে পারে আপনি যদি স্টেক লাভার হন, সেটা খাওয়ার জন্য আপনি সেইভাবে কাটতে পারবেন, সবজি কাটতে পারবেন, অনেক কাজে এটা আপনি ব্যবহার করতে পারবেন। এবং যেহেতু এটার ব্যবহার বেশি প্রয়োজনীয়, তার মানে এটার সেলও বেশি, আপনি এটা নিয়ে ব্যবসা শুরু করলেও ভালোভাবে লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। এখানে রয়েছে ম্যাসাজার, ম্যাসাজ করার জন্য এটা খুবই কার্যকরী। সো আপনি কিন্তু এই জিনিসটা নিয়েও ব্যবসা শুরু করলে খুব ভালোভাবে লাভবান হবেন। তাছাড়া এটা দিয়ে খুব ইজিলি মাসাজ করা যায়, যে কোনো ব্যথা থেকেও কিন্তু রিলিফ পাওয়া যায় এটা দিয়ে মাসাজ করলে, ঠিক আছে।
এরপরে হচ্ছে আমরা এই পাশে চলে আসি, এখানে কিন্তু অয়েল বোতল আছে। হ্যাঁ, সো এই অয়েল বোতলগুলো খুবই হাইজেনিক অ্যান্ড হেলদি, আপনি খুব সহজে এগুলো ব্যবহার করতে পারবেন, পরিমাণ মতো অয়েল ব্যবহার করতে পারবেন এটার মাধ্যমে, একটা কোয়ান্টিটি মেজারমেন্ট আপনার আইডিয়া হবে এটার মাধ্যমে। সো এটাও কিন্তু হচ্ছে আপনারা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আর এটা ম্যাক্সিমাম কিচেনে এখন ব্যবহার হয়, এর প্রধান কারণ হচ্ছে এটা গ্লাসের। হ্যাঁ, সো এটা যেহেতু গ্লাস কিন্তু সবসময় হাইজেনিক হয়, হ্যাঁ, প্লাস্টিকের তুলনায়। সো এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের একদম নিউ অ্যারাইভেল একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে ফ্ল্যাক্স। এই যে ফ্ল্যাক্সটা, এই ফ্ল্যাক্সটা কিন্তু আপনি আপনার কাজে ব্যবহার করতে পারবেন। এখানে আপনি যদি গরম রাখেন গরম থাকবে, ঠান্ডা রাখেন ঠান্ডা থাকবে। সো এটাও এখন মার্কেটে অনেক বেশি চলছে, যেহেতু সামার সিজন ম্যাক্সিমাম মানুষই কিন্তু একটু ঠান্ডা পানি রাখার চেষ্টা করে, অথবা আপনি যদি ওয়েট লসের কথা ভাবেন এটার মধ্যে গরম পানি রেখে জিঞ্জার টি খেতে পারবেন। এরপরে এই পাশে আছে ইলেকট্রিক গ্রাইন্ডার। ইলেকট্রিক গ্রাইন্ডার কিন্তু আমাদের খুব ট্রেন্ডি অ্যান্ড হাইপার একটি প্রোডাক্ট। যারা মা বোন আছে অথবা যারা কিচেনে কাজ করে তাদের কাজকে সহজ করার জন্য কিন্তু এই ইলেকট্রিক গ্রাইন্ডারটা ব্যবহার হয়। যেহেতু সবার বাসায় কিচেন আছে এবং রান্না হয়, সেহেতু এটা খুবই কার্যকরী পণ্য, এটা নিয়েও আপনি ব্যবসা করতে পারছেন। তো যারা গরমের মধ্যে অতিষ্ঠ হয়ে গিয়েছেন, ঠিক আছে, ভাবছেন যে কি করবেন, আপনার হয়তো এসি কেনার সামর্থ্য নেই, সেক্ষেত্রে আমি বলবো এই প্রোডাক্টটা আপনাদের জন্য। এবং এই প্রোডাক্ট নিয়ে যদি ব্যবসা করেন হান্ড্রেড পার্সেন্ট আপনি লাভবান হবেন, কারণ এসির বিকল্প হিসাবে এটা আপনি ব্যবহার করতে পারছেন। আপনি যদি আপনার বাসাতে বা আপনার রুমে এটার মধ্যে ঠান্ডা পানি দিয়ে, আইস পানি দিয়ে তারপরে ফ্যানটা চালান, সেক্ষেত্রে কিন্তু একদম এসির বাতাসের মতো ফিলটা আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। রুম একদম ঠান্ডা হয়ে যাবে, আপনি দরজার নিচে কোনো ফাঁকা রাখবেন না, হ্যাঁ, তাহলে খুব দ্রুত ঠান্ডা হবে। সো এটাও এখন হচ্ছে মার্কেটে ট্রেন্ডি অ্যান্ড হচ্ছে খুব হাইপার হাই কোয়ালিটি একটি প্রোডাক্ট। এই পাশে আছে আর একটা হচ্ছে যেটা হচ্ছে পোর্টেবল চার্জ, চার্জ দিয়ে ব্যবহার করা হয়, রিচার্জেবল। এই ফ্যানটাও কিন্তু নিতে পারেন, যেহেতু এখন মানুষ বিভিন্ন জায়গায় যাচ্ছে, ট্রাভেল করছে, সেক্ষেত্রে এটা ক্যারি করতে পারবেন। রাস্তাঘাটে অনেক গরম, সো সেই ক্ষেত্রে এটা ট্রাভেল ফ্রেন্ডলি হওয়াতে এটা ব্যবহার করা খুবই সহজ এবং এটা নিয়েও কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারছেন। এরপরে আমরা এই পাশে চলে আসব। এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিম অর্গানাইজার। হ্যাঁ, এটা এটার মধ্যে খুব সহজে ডিম অর্গানাইজ করা যায়। আপনি আপনার ফ্রিজে হোক অথবা কিচেনে হোক, এটার মধ্যে খুব সহজে অনেক, যেহেতু এটায় তিনটা স্তর রয়েছে, আপনি কিন্তু অনেকগুলো ডিম এটার মধ্যে রাখতে পারছেন। আপনার কিচেনে সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারেন অথবা ফ্রিজেও রাখতে পারেন। যেহেতু ফ্রিজে খুব বেশি স্পেস থাকে না ডিম রাখার জন্য, এটা ব্যবহার করলে আপনি অনেকগুলো ডিম রাখতে পারবেন একসাথে। সো এটা নিয়েও ব্যবসা শুরু করতে পারেন। কিচেন আইটেমগুলো না অনেক বেশি চলে, সো এই জন্য আমি মনে করি এই ধরনের প্রোডাক্টগুলো, হাইপার প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে করে এগুলো নিয়ে আপনারা ব্যবসা দ্রুত করে শুরু করতে পারেন, অথবা যারা এখন ব্যবসা করছেন আয় উদ্যোক্তার মাধ্যমে, তারা কিন্তু এই পণ্যগুলো যদি না নিয়ে থাকেন নিয়ে ফেলবেন। ওকে, সো এই পাশে আছে কিন্তু আমাদের বিউটি প্রোডাক্টস। এখানে স্ট্রেটনার দেখতে পাচ্ছেন, হেয়ার স্ট্রেটনার, আর হেয়ার স্ট্রেটনার কিন্তু আমরা রেগুলার বেসিসে ব্যবহার করে থাকি। সো এটা যে কতটা চলবে সেটা তো আপনারা খুব ভালোভাবেই জানেন, যেহেতু আমরা রেগুলার বেসিস এটা ব্যবহার করে থাকি। সো এটা খুবই ট্রেন্ডি অ্যান্ড হাইপ একটা প্রোডাক্ট। নিচেও কিন্তু আমাদের রয়েছে ফুট মাসাজার, যেটা দিয়ে ফুট মাসাজ করা যায় এবং ফুট মাসাজ করার পরে পরে কিন্তু একটা রিল্যাক্স ফিল হবে, ঠিক আছে? সো রিল্যাক্স ফিল হওয়ার জন্য হলেও এবং যারা স্পেশালি মেনি পেডিকিউট করেন তারাও কিন্তু এটা নিতে পারেন। পেডিকিউটের পরে যদি আপনি মাসাজটা নেন আপনার খুবই রিল্যাক্স ফিল হবে। সো এই পাশে দেখতে পাচ্ছেন কিনোকি। হ্যাঁ, এই কিনোকি পণ্যটি যাদের পায়ের তলায় ব্যথা করে অথবা আমাদের অনেক হাঁটলে কিন্তু পায়ের নিচটা অনেক সময় ব্যথা করে এবং খুবই কষ্টদায়ক ফিল হয় তখন, তো এটা যারা ব্যবহার করবেন তাদের কিন্তু হচ্ছে সেই ব্যথাটা আর করবে না, হ্যাঁ, একদম কমে যাবে। তো এটা নিয়েও এখন ব্যবসা শুরু করে দিতে পারেন, কারণ এখন পায়ের ব্যথার প্রবলেম ঘরে ঘরে হচ্ছে। সো সেক্ষেত্রে এটাও কিন্তু খুব ভালো চলবে। সো এই প্রোডাক্টটার কথা কিন্তু আমি বরাবরই বলে থাকি, হ্যাঁ, যেটা দিয়ে ব্লাড প্রেশার মাপা হয়, ইলেকট্রিক ব্লাড প্রেশার মনিটর, ঠিক আছে? এটার মধ্যে আপনি দেখতে পারবেন, এখানে কিন্তু একটা স্ক্রিন দেওয়া আছে, হ্যাঁ, সেটার মধ্যে দেখতে পারবেন যে ব্লাড প্রেশারের কি অবস্থা, বেড়েছে না কমেছে। তো সেজন্য হচ্ছে এটা ব্যবহার করা হয় এবং এইটা এখন প্রতিটা মানুষের ঘরে অত্যন্ত প্রয়োজনীয়, ঘরে ঘরে ডায়াবেটিস মানুষের। তো সেক্ষেত্রে এই প্রোডাক্টটা আপনার যেরকম প্রয়োজনীয় সেক্ষেত্রে সবারই প্রয়োজনীয় এবং এটা খুব বেশি চলবে। হ্যাঁ, আবার এটা হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট, খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। এটা নিয়ে আপনি যখন আপনার ব্লাড প্রেশার মাপবেন একদম অ্যাকুরেট দেখাবে, ঠিক আছে? সো এটা নিয়েও ব্যবসা শুরু করে দিতে পারেন। নিচে আরেকটি প্রোডাক্ট দেখাবো এবং এটি আমার পার্সোনালি খুবই পছন্দের এটি একটি প্রোডাক্ট, ঠিক আছে? Dry iron with spray. So এটা হচ্ছে একটা হ্যান্ডি প্রোডাক্ট। হ্যাঁ, যারা বিভিন্ন জায়গায় ট্রাভেল করে বা আমার মতো যারা বিভিন্ন জায়গায় প্রমোশনাল কাজ করে, অলসো হচ্ছে শ্যুটে যায় অথবা কোথাও ঘুরতে যায়, বিজনেস মিটিংয়ে যায় বিভিন্ন দেশে, সেক্ষেত্রে সামটাইমস তাড়াহুড়োতে হয়তো ড্রেস আয়রন থাকে না, করা হয় না, সেক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। এবং এটা খুবই মানে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পাওয়া যায়, অলসো হচ্ছে এটা হ্যান্ডি। তো এটা আপনারা ব্যবহার করতে পারেন যারা নিতে চাচ্ছেন এবং এটা নিয়ে যদি ব্যবসা শুরু করেন হান্ড্রেড পারসেন্ট আপনি লাভবান হবেন, কারণ এটা খুব প্রয়োজনীয় একটা জিনিস, আমি নিজেও ব্যবহার করি এজন্য বললাম। এই পাশে একটু চলে আসি, এটা হচ্ছে ট্রিমার, দেখতে পাচ্ছেন এই ট্রিমারটা কিন্তু ভিনটেজ ট্রিমারটা কিন্তু খুবই হাইপার এবং এই ট্রিমারটা আমার নিজের বাসায়ও আছে। সো এই ট্রিমারটা আমার ভাই ব্যবহার করেছে দেখেছি, এটা কিন্তু স্যালন থেকে শুরু করে সবাই এটা ব্যবহার করে এবং এটার মার্কেট চাহিদা অনেক বেশি, এটা নিয়ে ব্যবসা শুরু করে দিতে পারেন আপনারা। হ্যাঁ, এরপরে আমি এইখানে একটু চলে যাই।
এখানে কিন্তু যাদের ব্যাক পেইন আছে, হ্যাঁ ব্যাক পেইনের জন্য এটা খুব কার্যকরী একটি পণ্য। এইটা যারা ব্যাক পেইনে খুব কষ্টদায়ক ফিল হয় তারা এটা নিয়ে নিতে পারেন এবং ব্যবসার জন্য এটা খুবই দারুণ একটি পণ্য হতে পারে। সো এখন দেখাবো একদম মানে মেয়েদের সবচেয়ে পছন্দের ফ্যান। হ্যাঁ, এই ফ্যানগুলো কিন্তু আমরা সবাই ব্যবহার করে থাকি। এগুলো একদম ফেসে একটা রিল্যাক্স ফিল দেয়। হ্যাঁ, খুবই ঠান্ডা বাতাস হয়, ছোট সাইজে আপনি ব্যাগে করে ক্যারি করতে পারবেন। রাস্তাঘাটে গরম লাগলে সেক্ষেত্রে ব্যবহার করা যায়। এগুলো নিয়ে আপনি ব্যবসা শুরু করে দেন যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন অথবা যারা আমাদের আয় উদ্যোক্তার সাথে কাজ করছেন, তারা আমি বলবো এই পণ্যগুলো নিয়ে ফেলেন এবং এগুলো নিয়ে আপনারা ব্যবসা আরও উন্নত করেন, ঠিক আছে? কারণ এগুলো এখন মার্কেটে খুব চলছে, অনেক বেশি চলছে। এগুলো নিয়ে আপনি ব্যবসা শুরু করে দিতে পারেন, হাই কোয়ালিটির এবং পোর্টেবল, চার্জেবল, ঠিক আছে? সো আপনি চার্জ দিয়ে এটা ব্যবহার করা যায় অনেকবার। এরকম সকল নিউ পণ্য এবং ট্রেন্ডি ভাইরাল পণ্য আমাদের কাছে আছে। এগুলো নিয়ে কিন্তু আপনারা ব্যবসা যারা করছেন তারা এগুলো নিতে পারেন, কালেক্ট করতে পারেন, অথবা যারা নতুন করে শুরু করতে চাচ্ছেন আয় উদ্যোক্তার মাধ্যমে তারা এগুলো নিয়ে কিন্তু ব্যবসা শুরু করে দিতে পারেন এবং আপনিও হয়ে যেতে পারেন একজন সফল উদ্যোক্তা। সো এই পাশে আমাদের আরও বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে, আমি একটা একটু হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ফোম ক্লিনার। হ্যাঁ, সো এটা দিয়ে মাল্টিপারপাসে ব্যবহার করা যায়। আপনি আপনার কিচেন, ফ্লোর, দেয়াল সব জায়গায় ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে কিচেন ক্লিনার। এটা দিয়ে কিন্তু কিচেনের যে কোনো জিনিস পরিষ্কার করা যাবে। তেল কাস্টে যত তেল কাস্টে ভাব আছে সব একদম নিমিষেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। সো এটা হচ্ছে জুই ফিশ। এটা দিয়ে জামা কাপড়ে তেল কাস্টের দাগ অথবা খাওয়ার সময় গ্রেভি পড়ে যায় সেগুলোর দাগ, বিভিন্ন ধরনের দাগ, তেল কাস্টে যে কোনো ভাব তোলা হয় ড্রেস থেকে। যারা ফিশিং করতে পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা কিন্তু মাছের খাবারের সাথে মিক্স করে কিন্তু দিলে আপনার মাছ ধরতে আপনি সক্ষম হবেন। এরপরে এই পাশে চলে আসছি এবং এই পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে ফ্যাব্রিক ক্লিনিং, ঠিক আছে? এটা দিয়ে ড্রেস পরিষ্কার করা হয়, ড্রেসের দাগ রিমুভ করা হয়। খুব সহজেই সাদা ধবধবে ড্রেসকে আরও সাদা বানানো হয়। এটা হচ্ছে কিচেন ক্লিনার। কিচেনকে খুব সহজেই এটা দিয়ে পরিষ্কার করতে পারবেন। কিচেনের চিমনি, গ্যাস স্টোভ, অ্যাডজাস্ট fan সব কিছু কিন্তু খুব সহজেই এটা দিয়ে পরিষ্কার হবে। এই পাশে আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিঙ্কের জন্য অ্যান্ড অলসো ড্রেনে যে ময়লাগুলো জমে সেটার জন্য। এটা দিয়ে গরম পানি ঢেলে দিলেই কিন্তু খুব সহজেই সেটা পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে? সো এরপরে আমরা একটু নিচে চলে যাই। নিচে আমাদের আছে ফ্লোর ক্লিনার। হ্যাঁ, ফ্লোরে অনেক সময় অনেক ধরনের কালো কালো দাগ পড়ে যায়, ছোপ ছোপ দাগ পড়ে যায়, সেটা কিন্তু এটা দিয়ে খুব সহজেই পরিষ্কার করা যাবে। ইভেন দো বাথরুমের ফ্লোরও এটা দিয়ে খুব ইজিলি পরিষ্কার করা যাবে। এই পাশে বড় সাইজের কিন্তু বিওয়াক্স রয়েছে। যারা ফার্নিচার নিয়ে খুব বেশি প্যাশনেট এবং ফার্নিচার সবসময় চকচকে রাখতে চান তারা এই বিওয়াক্সটা ব্যবহার করতে পারেন। এটা ফার্নিচারে ব্যবহার করলে ফার্নিচার একদম ধবধবে চকচক করবে। এরপর আমরা এই পাশে চলে যাই। এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন ম্যাজিকের ফ্যাব্রিক স্পট আউট একটা রয়েছে প্রোডাক্ট। এটা দিয়ে কিন্তু ড্রেসের দাগ খুব সহজেই, এবং এটার মধ্যে চারটা প্রোডাক্ট দেওয়া আছে, তো বিভিন্ন দাগের জন্য বিভিন্ন প্রোডাক্ট, আপনারা এটা নিয়ে ব্যবসা শুরু করে দিতে পারেন। বিওয়াক্সের ছোট সাইজটা এখানে আছে, যেটাও ফার্নিচার পলিশের জন্য ব্যবহার করা হয়। এই বিওয়াক্সটা দেখতে পাচ্ছেন আপনারা, এই বিওয়াক্সটা কিন্তু খুবই ভালো একটি পণ্য এবং এটা যদি আপনি আপনার ফার্নিচারে ব্যবহার করেন, শুধুমাত্র ফার্নিচারই নয়, এটা কিন্তু আপনি রেক্সিন, এরপরে হচ্ছে লেদার, এগুলো আর্টিফিশিয়াল লেদার, তাছাড়া যে কোনো ধরনের ফার্নিচারে আপনি এটা ব্যবহার করতে পারবেন, কাঠের হোক বোর্ডের হোক, এটা খুব সহজে ব্যবহার করলে একদম চকচকে ধবধবে করবে আপনার ফার্নিচারটি এবং এটা আপনি নিজেই ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহারের জন্য কোনো ধরনের কোনো মিস্ত্রির প্রয়োজন হবে না। সো এটা আসলে ওয়াশিং মেশিনে ব্যবহার করা হয় যাতে কাপড় আরও বেশি পরিষ্কার হয়। ওয়াশিং মেশিনে কিন্তু নর্মালি কাপড় খুব একটা পরিষ্কার হয় না, তো সেক্ষেত্রে এটা ব্যবহার করলে আপনার কাপড় যতটা পরিষ্কার হতো তার থেকে তিন ডাবল বেশি পরিষ্কার হবে। তো সেক্ষেত্রে এটাও কিন্তু নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এখন সবাই ওয়াশিং মেশিন ব্যবহার করে। এবং এইখানে দেখতে পাচ্ছেন আপনারা, এটা দিয়ে কিন্তু আপনার গাড়ির যে ড্যাশবোর্ড অথবা বাইকের উপরে যে লেদার আছে, বাইকের যে চকচকে ভাব অনেক সময় থাকে না, এবং হচ্ছে ড্যাশবোর্ড কিন্তু ক্লিন বা চকচকে না থাকলে গাড়িটাই পুরো ফেকা ফেকা লাগে। তো সেক্ষেত্রে এটা ব্যবহার করতে পারেন। এই ম্যাজিক পলিশটা কিন্তু খুব সুন্দরভাবে আপনার গাড়িকে একদম চকচকে ধবধবে করে দিবে। এবং এই সবগুলো প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে আছে, এগুলো কিন্তু ক্লিনিংয়ের কাজে ব্যবহার করা হয়।
আচ্ছা, আবার।
আমাদের কাছে রয়েছে লটস অফ হেলথ প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে মিল্কশেক, বাদাম শেক, নিউট্রিশন মিল্ক, এই পাশেও কিন্তু মিল্কশেক রয়েছে, আরও রয়েছে collagen mix coffee, also keto green কফিও কিন্তু রয়েছে। সো এগুলো নিয়েও কিন্তু আপনার ব্যবসা শুরু করতে পারেন, খুবই হাইপের পণ্য এগুলো। সো এইখানে দেখতে পাচ্ছেন এটা দিয়ে কিন্তু পায়ের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের জুতো পরলে ব্যাকটেরিয়া ছড়ায়, সেক্ষেত্রে গন্ধ হয়, সেজন্য ব্যবহার করা হয়। এটা দিয়েও কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারছেন। এই পাশে কিন্তু গোট মিল্ক সোপ বার রয়েছে, যেটা হচ্ছে একদম হ্যান্ডমেড হান্ড্রেড পারসেন্ট, এবং এটা কিন্তু ইউনিসেক্স, ছেলে মেয়ে বোথ ব্যবহার করতে পারবে এবং এটা স্কিনের জন্য খুবই কার্যকরী। আমি নিজেও একটা ব্যবহার করে থাকি। এবং এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা জুয়েলারি ক্লিনার, এটা খুবই প্রয়োজনীয় এবং কার্যকরী একটি প্রোডাক্ট। এটা দিয়ে খুব সহজেই যে কোনো ধরনের গোল্ড, সিলভার, ডায়মন্ড সব কিছু খুব সুন্দর করে ক্লিন করা যায়। সো বিউটি প্রোডাক্টের মধ্যে একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে জিঞ্জার এসেনশিয়াল অয়েল, যেটা স্কিনের জন্য খুবই কার্যকরী এবং এটাও কিন্তু একদম ট্রেন্ডি, ভাইরাল, একদম প্রিমিয়াম একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা নিয়েও কিন্তু আপনারা ব্যবসা শুরু করে দিতে পারেন। এছাড়াও আমাদের কাছে চারশোরও বেশি প্রোডাক্ট রয়েছে, চারশো প্লাস পণ্য রয়েছে, যেগুলো নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
আপনারা যদি আমাদের আয়ুদ্যোক্তা অ্যাপটি ডাউনলোড করেন, সেখানে কিন্তু আমাদের প্রোডাক্টের পিকচার্সগুলো দেখতে পারবেন। এছাড়াও যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন চলে আসবেন আমাদের অফিস অ্যাড্রেসে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আপনারা দেখছেন BDTV business.